তোমার জীবনে এমন কি কোনো মানুষ আছে যার কথা শুনলে তোমার ভেতরটা কেমন যেন ভারী হয়ে যায়, যার প্রতিটি কথায় থাকে শুধু হতাশা, অভিযোগ আর নেতিবাচকতা? যখন তুমি তোমার কোনো নতুন স্বপ্নের কথা তাকে বলতে যাও, সে তোমাকে বলে, এটা তোমার দ্বারা হবে না, আগেও অনেকে চেষ্টা করেছে, কেউ সফল হয়নি, কেন এত কষ্ট করছো, দেখবে কোনো লাভ হবে না। তুমি হয়তো তার কথায় প্রভাবিত হও, তোমার মনের ভেতরের ছোট্ট আলোটা নিভে যেতে শুরু করে আর তুমি তোমার স্বপ্নকে পরিত্যাগ করো। তুমি কি এমন মানুষদের কারণে তোমার জীবনের গতিপথ পরিবর্তন করছো? আমরা আজ তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, নেতিবাচক মানুষেরা কেবল তোমার স্বপ্নকেই ধ্বংস করে না, তারা তোমাদের জীবনের আলো নিভিয়ে ফেলতে পারে, তোমার ইমানকেও দুর্বল করে দিতে পারে। আজ আমরা জানব কেন নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকা জরুরি এবং কিভাবে এই বিষাক্ত সম্পর্কগুলো আমাদের জীবন ও ইমানকে ধ্বংস করে, কোরআন ও হাদিসের আলোয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা তোমার সাথে কিছু কথা বলতে এসেছি, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ, আমাদের চারপাশের পরিবেশ, আমাদের সাথী সঙ্গী, এই সব কিছু আমাদের চিন্তাভাবনা, আমাদের বিশ্বাস, আমাদের কর্ম সব কিছুকে প্রভাবিত করে। একজন ভালো বন্ধু যেমন তোমাকে আলোর পথে নিয়ে যেতে পারে, তেমনি একজন খারাপ বন্ধু তোমাকে অন্ধকারে ঠেলে দিতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে এক অসাধারণ দৃষ্টান্ত দিয়েছেন। সহিহ বুখারী ও মুসলিমের এক হাদিসে তিনি বলেন, একজন সৎসঙ্গী এবং একজন অসৎসঙ্গীর উদাহরণ হল যেমন একজন আতর বিক্রেতা এবং একজন কর্মকারের চুলার ফুঁক দেওয়া ব্যক্তি। আতর বিক্রেতার কাছে তুমি গেলে সে তোমাকে কিছু আতর দেবে, অথবা তুমি তার কাছে থেকে কিছু আতর কিনবে, অথবা অন্তত তার কাছ থেকে সুগন্ধ পাবে। আর কর্মকারের চুলার ফুঁক দেওয়া ব্যক্তির নিকট গেলে সে তোমার কাপড় পুড়িয়ে ফেলবে, অথবা তুমি তার কাছ থেকে দুর্গন্ধ পাবে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ, সহিহ মুসলিম দুই হাজার ছশো আঠাশ। এই হাদিসটি কি তোমার অন্তরকে কাঁপিয়ে দেয় না? একজন নেতিবাচক মানুষ হল সেই কর্মকারের চুলার ফুঁক দেওয়া ব্যক্তির মতো। তার নেতিবাচকতা, তার হতাশা, তার অভিযোগ, এই সব কিছু তোমার অন্তরের প্রশান্তি ও ইমানকে পুড়িয়ে দেয়। তুমি তার কাছ থেকে কোনো কল্যাণ পাবে না, কেবল ক্ষতি আর ক্ষতি। এই কারণেই ইসলাম আমাদেরকে ভালো সঙ্গী নির্বাচনের উপর এত গুরুত্ব দেয়। ইসলামে আমাদের সঙ্গীর সাথে নির্বাচনের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তাওবার একশো উনিশ নং আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্যবাদীদের সাথে থাকো। এই আয়াতে সত্যবাদী বলতে কেবল মুখে সত্য বলাকেই বোঝায়নি, বরং যারা ঈমান ও আমলের ক্ষেত্রে সত্যবাদী তাদেরকে বোঝানো হয়েছে।
যারা আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে, যারা সৎ কাজ করে, জীবনে চ্যালেঞ্জ এলে যারা ধৈর্য ধারণ করে, যারা ভালো কথা বলে আর যারা ভালো কাজে উৎসাহ দেয়, তারাই হলো সেই সত্যবাদী মানুষ। তাদের সঙ্গ তোমার ইমানকে শক্তিশালী করবে, তোমার অন্তরকে প্রশান্ত করবে এবং তোমার জীবনকে আলোর দিকে নিয়ে যাবে। এই নেতিবাচকতা কেবল তোমার স্বপ্নকেই ধ্বংস করে না, বরং এটি তোমার জীবনের উদ্দেশ্যকেও বিষাক্ত করে তোলে। যখন তুমি নেতিবাচক মানুষের সাথে থাকো, তখন তাদের বিষাক্ত চিন্তাগুলো তোমার অন্তরে প্রবেশ করে। তুমি ভাবতে শুরু করো, দুনিয়াতে কোনো ভালো কিছু নেই, আমি যতই চেষ্টা করি কোনো লাভ হবে না, আমার এই জীবনটাই ব্যর্থ। এই ধরনের চিন্তাগুলো শয়তানের কুমন্ত্রণার মতো কাজ করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ফুরকানের আঠাশ নং আয়াতে বলেন, হায় আফসোস, আমি যদি অমুককে বন্ধু বানাতাম। এই আয়াতটি আমাদের জীবনের এক গভীর সত্যের দিকে ইঙ্গিত দেয়। কিয়ামতের দিন মানুষ যখন তাদের কৃতকর্মের জন্য আফসোস করবে, তখন তাদের আফসোসের অন্যতম কারণ হবে অসৎ সঙ্গী। যারা পৃথিবীতে নেতিবাচক মানুষের সাথে মিশেছিল, যারা তাদের ভুল পথে পরিচালিত করেছিল, সেদিন তারা সেই বন্ধুত্বের জন্য আফসোস করবে। এই আফসোস যেন তোমার জীবনে না আসে, সেই জন্য আজ থেকে সতর্ক হও। তাহলে আমরা কিভাবে নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকব? প্রথমত, তোমার অন্তর থেকে তাদের প্রতি থাকা নির্ভরতা সরিয়ে নাও। তাদের কথায় কান দিও না, তাদের নেতিবাচকতা তোমার অন্তরে প্রবেশ করতে দিও না। দ্বিতীয়ত, তোমার নিজের জীবনে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, কারণ তোমার ভাগ্য আল্লাহর হাতে, কোনো মানুষের হাতে নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আত-তালাকের তিন নং আয়াতে বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। এই আয়াতটি কি তোমার অন্তরকে শান্ত করে না? যখন তোমার কোনো বন্ধু বা আত্মীয় তোমাকে হতাশ করে, তখন মনে রেখো, তোমার সাথে আছেন আল্লাহ, যিনি তোমার জন্য যথেষ্ট। তিনি তোমাকে সাহায্য করবেন, তিনি তোমার পথ খুলে দেবেন, তিনি তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করবেন, যদি তুমি তার উপর ভরসা রাখো। তোমার জীবনের এই কঠিন মুহূর্তগুলোতে যখন তুমি হতাশায় ডুবে যাও, তখন তোমার একমাত্র আশ্রয় হলো আল্লাহ। তার কাছে দোয়া করো, তার কাছে তোমার সমস্ত কষ্ট প্রকাশ করো, কারণ তিনি তোমার কষ্ট এবং চোখের পানি দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদত। আবু দাউদ এক হাজার চারশো উনআশি। তোমার দোয়া আল্লাহর কুদরতকে তোমার জীবনে বাস্তবায়িত করতে পারে। তোমার দোয়া তোমার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। নেতিবাচক মানুষদের প্রভাব থেকে বাঁচার অন্যতম উপায় হল তোমার চারপাশে ইতিবাচক পরিবেশ তৈরি করা। ভালো মানুষদের সাথে মিশে যাও, যারা তোমাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেবে, যারা তোমাকে ভালো কাজে উৎসাহ দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কারণে ভালোবাসার সৃষ্টি করে, আমি তাকে আমার ভালোবাসার উপযুক্ত মনে করি। মুসনাদে আহমদ বাইশ হাজার বিয়াল্লিশ। এই হাদিসটি প্রমাণ করে যে আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য একত্রিত হওয়া আমাদের ঈমানকে শক্তিশালী করে। যখন তুমি আল্লাহর জন্য ভালো মানুষদের সাথে মিশে যাবে, তখন আল্লাহ তোমাদের ভালোবাসা দেবেন এবং তোমাদের জীবনকে বরকতে পূর্ণ করে দেবেন।
এই জীবনের পথে তুমি একা নও, তোমার পাশে আছেন আল্লাহ, তোমার ভালো বন্ধুরা, তোমার পরিবার। নেতিবাচক মানুষদেরকে তোমার জীবন থেকে সরিয়ে নাও। যারা তোমার হৃদয়ের আলো নিভিয়ে ফেলতে পারে তাদেরকে সুযোগ দিও না। তোমার স্বপ্নকে বাঁচাও, তোমার ইমানকে বাঁচাও, কারণ তোমার জীবন মূল্যবান, আর এই জীবনকে আল্লাহর রাস্তায় ব্যয় করা তোমার দায়িত্ব। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের ওপর স্থির রাখুন। আমাদেরকে সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার ওপর পূর্ণ ভরসা করে। আমাদেরকে ভালো সঙ্গী নির্বাচন করার তৌফিক দিন এবং নেতিবাচক মানুষদের প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করুন। আমাদের জীবনকে আপনার রহমতে পূর্ণ করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. তোমার জীবনে এমন কি কোনো মানুষ আছে যার কথা শুনলে তোমার ভেতরটা কেমন যেন ভারী হয়ে যায়, যার প্রতিটি কথায় থাকে শুধু হতাশা, অভিযোগ আর নেতিবাচকতা? যখন তুমি তোমার কোনো নতুন স্বপ্নের কথা তাকে বলতে যাও, সে তোমাকে বলে, এটা তোমার দ্বারা হবে না, আগেও অনেকে চেষ্টা করেছে, কেউ সফল হয়নি, কেন এত কষ্ট করছো, দেখবে কোনো লাভ হবে না। তুমি হয়তো তার কথায় প্রভাবিত হও, তোমার মনের ভেতরের ছোট্ট আলোটা নিভে যেতে শুরু করে আর তুমি তোমার স্বপ্নকে পরিত্যাগ করো। তুমি কি এমন মানুষদের কারণে তোমার জীবনের গতিপথ পরিবর্তন করছো? আমরা আজ তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, নেতিবাচক মানুষেরা কেবল তোমার স্বপ্নকেই ধ্বংস করে না, তারা তোমাদের জীবনের আলো নিভিয়ে ফেলতে পারে, তোমার ইমানকেও দুর্বল করে দিতে পারে। আজ আমরা জানব কেন নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকা জরুরি এবং কিভাবে এই বিষাক্ত সম্পর্কগুলো আমাদের জীবন ও ইমানকে ধ্বংস করে, কোরআন ও হাদিসের আলোয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা তোমার সাথে কিছু কথা বলতে এসেছি, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ, আমাদের চারপাশের পরিবেশ, আমাদের সাথী সঙ্গী, এই সব কিছু আমাদের চিন্তাভাবনা, আমাদের বিশ্বাস, আমাদের